আচ্ছা, যাক মাশাআল্লাহ।
ইন্স্যুরেন্স ইনশাল্লাহ লাগাই না, আগে লাগাইতাম ইন্স্যুরেন্স, ইন্স্যুরেন্স এখন লাগানো লাগে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
ডায়াবেটিসের লেগে আমার শরীরে অনেকটা সমস্যা হয়েছে, অনেকটা।
আচ্ছা আচ্ছা।
এই গেড়ে আমার এখানে ফুলে গেছিল পানিতে, পানি জমছিল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ডায়াবেটিসের ফলে।
এই ডাক্তার বলছে যে আপনি, তারপর ওখানে অনেক ওষুধ খাইছি, ওষুধে কোনো কাম হয় নাই।
হুম হুম।
Bangladesh এর ওষুধও খাইছি, আমি বার্ডেনে দেখাইছি, তারপর সরোয়ার্দীতে দেখাইছি, আরো কয়েক জায়গা দেখাইছি।
হুম হুম। হুম হুম। হুম হুম। আচ্ছা আচ্ছা।
দেখানোর পর ওনারা বলতেছে আপনার ডায়াবেটিসটা কমাইতেই হবে, ডায়াবেটিস না কমাইলে আপনি এটা সুস্থ হবেন না।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
পরবর্তীতে হুজুরের পরামর্শেই আমি এই এই প্রোডাক্টসটা ব্যবহার করতেছি, এইটা এই আমি খাইতেছি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা।
এটা খাওয়ার পর আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এটা আমি যেহেতু উপকৃত হয়েছি ইনশাআল্লাহ, আরো দর্শক যারা আছে তারা যদি এটা খায় আলহামদুলিল্লাহ এটা সুস্থ হবে ইনশাআল্লাহ।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। তো বলবো।
তো আমার কাছে মনে হয় এটা ডায়বেটিস এই ওষুধটা আসলে কার্যকরী ওষুধ, যেহেতু আমি নিজে ব্যবহার করছি।
হ্যাঁ।
তবে আমার মনে হয় এই চাটা খুবই ভালো, আমার মনে হয় খুবই ভালো, কারণ আমি যেটুকু ব্যবহারে পাইলাম।
জি। জি।
যেহেতু আমি যেহেতু আল্লাহর রহমতে ওষুধ খাই অনেকটা আল্লাহ উপকৃত করছে আমারে, আল্লাহ আমাকে ভালো করছে। আমি আশা করি এটা ভালো ওষুধ, ভালো একটা প্রোডাক্ট, ঠিক আছে।
জি।
এই ওষুধটা খালি পড়া আমার মনে হয় যত বড় ডায়াবেটিস রোগী হোক ইনশাআল্লাহ আশা করা যায় ইনশাআল্লাহ ভালো হবে। আমার ডায়াবেটিক্স আজ ছয় সাত বছর ধরে এলোপ্যাথি ওষুধ তিন থেকে চার বছর খাইছি। আবার হোমিওপ্যাথি ওষুধ খালাম, একজন বললো যে এই ওষুধ খালি পড়া একেবারে সেরে যাবে, সে ওষুধ যে খালাম এ কমে বাড়ে কমে বাড়ে এইভাবে। ইনশাল্লাহ আপনাদের এই এই বনভূমি এই ওষুধটা খাই ইনশাল্লাহ আমি ভালো।
ডায়াবেটিস।
শারীরিক দিক থেকেও অনেকটা দুর্বল ছিলাম, দেখা যায় হাঁটা হাঁটা করে কষ্ট হইতো, হাত পা ব্যথা ছিল।
হুম হুম।
তো ইনশাল্লাহ আমার শরীর স্বাভাবিক আসছে।
জি।
ব্যথারাও আগে অনেক ব্যথার ওষুধ খাতাম, ইনশাল্লাহ ব্যথার ওষুধ আমি খাইনি, শুধু এইটা শুধু খাই, অন্য কোনো ওষুধ আমি সেবন করি না, এইটাই শুধু খাই।
তাই মা।
ডায়াবেটিস যখন ধরা পড়ে তখন আমি পানির প্রচুর পিপাসা, আমি ওষুধ প্রতিদিন দুইবার করে, সকালে একবার বিকেলে একবার আমরা ডায়াবেটিসটা পান করি, ওষুধটা এই চাটা করি।
হুম হুম। মানে এই ডায়াবেটিস চা আর কি। আচ্ছা আচ্ছা।
এরপরে আজ পনেরো বিশ দিন পরে আবার আজকে সকালবেলা বিশেষ করে আমি ডায়াবেটিসটা পরীক্ষা করা হয়েছে, তাতে দেখা গেছে ডায়াবেটিস অনেক কমে গেছে।
হুম হুম। জি জি। এখন কি ওই যে পিপাসার যে সমস্যা ছিল, সেই পিপাসার সমস্যা কি গেছে?
হ্যাঁ, পিপাসার সমস্যাটা আমার অনেক কমে গেছে।
আমার ডায়াবেটিস উনিশ ছিল, এটা ঠিকমতো নিয়মিত আমি ব্যবহার করাতে মোটামুটি আমি এখন সাড়ে ছয়তে আমার ডায়াবেটিস এসে দাঁড়াইছে।
জি। জি।
এই ডায়াবেটিসও খাইছি, আমি একটু হাঁটাহাঁটি করছি, তাতে মোটামুটি আমি ফলাফলটা ভালো পাইছি।
জি জি।
তো এর প্রথমত এর উপকারিতা পাইছি যে মাথাটা হালকা হয়েছে, মাথাটা বাটে ঘুমটা ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, যাক মাশাআল্লাহ।
আর একটা হলো পেশাবের ইটে থাকছে, ঘন ঘন পেশাবের ইচ্ছে আগে ঘুমানোর পর অস্বস্তিতে ভুগছি, এটা খাওয়ার পর আমি তার থেকে অনেকটা স্বস্তি পাইছি।
হুম হুম। জি জি। আচ্ছা আচ্ছা। আচ্ছা, যাক মাশাআল্লাহ।
দুই জিনিস আলহামদুলিল্লাহ। এবং খাওয়ার পরে সাথে সাথে একটা শরীরের মধ্যে একটা অন্যরকম এনার্জি ফিরে পাওয়া যায়।
কাজ করে একটু বলবো।
তো আমার কাছে মনে হয় এটা ডায়বেটিস এই ওষুধটা আসলে কার্যকরী ওষুধ, যেহেতু আমি নিজে ব্যবহার করছি।
হ্যাঁ।
তবে আমার মনে হয় এই চাটা খুবই ভালো, আমার মনে হয় খুবই ভালো, কারণ আমি যেটুক ব্যবহারে পাইলাম।
যেহেতু আমি যেহেতু আল্লাহর রহমতে ওষুধটা খাই অনেকটা আল্লাহ উপকৃত করছে আমারে, আল্লাহ আমাকে ভালো করছে। আমি আশা করি এটা ভালো ওষুধ, ভালো একটা প্রোডাক্ট, ঠিক আছে।
জি।
এই ওষুধটা খালি পারা আমার মনে হয় যত বড় ডায়াবেটিস রোগী হোক ইনশা আশা করা যায় ইনশাল্লাহ ভালো হবে।